So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো আগামী বছরের মোস্ট অ্যান্টিসিপেটেড বাংলা সিনেমা নিয়ে, যেটার নাম হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, যার মোশন পোস্টার বিগত দুদিন আগেই আসে এবং খুবই অ্যাক্টিভলি পুরো মেকার্সের তরফ থেকে, ইভেনচুয়ালি জিৎদার তরফ থেকেও কিন্তু প্রচন্ডভাবে এই সিনেমাটার প্রতি একটা প্রমোশন স্ট্র্যাটেজি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো মূলত সিনেমাটা কাইন্ড অফ জিৎদার যখন সিনেমা অ্যানাউন্সমেন্ট হয়, তো কাইন্ড অফ কোথাও না কোথাও দেখতে গেলে এটা বোঝা যায় যে একটা ইন্ডাস্ট্রি বা একটা অডিয়েন্সের মানে একটা আলাদা রকমের একটা অ্যাটেনশন সেটার প্রতি চলে যায়। তো মূলত অপেক্ষা শুধু সেইটুকু যখন এই সিনেমাটা বড় পর্দায় আসে। তবে এই সিনেমাটা দুর্দান্ত কিছু হতে চলেছে, দুর্দান্তভাবে এই সিনেমাটাকে তারা শুট করার পরিকল্পনা করেছে। এবং এই সিনেমাটা আমি বারবার বলেছিলাম যে অনন্ত সিংহ তিনি এমন একজন মানুষ, এমন একজন পার্সন, তাকে নিয়ে সিনেমা মানে অনেক কিছু জিনিস যেগুলোকে তারা এক্সপ্লোর করতে চাইবে। কারণ সেই মানুষটা নিজের পুরো এন্টায়ার লাইফে এমন এমন কিছু জিনিস করেছে, এমন এমন কিছু জিনিস অর্জন করেছে, সেই বিষয়গুলোকে একের পর এক সিনেমা সিনেমার মাধ্যমে অডিয়েন্সকে দেখানো, সেটা একটা বিশাল বড় একটা মানে বলতে পারো পরিচালকের কাছে বা পুরো মেকার্সের কাছে বা একজন অভিনেতা হিসাবে জিৎদার কাছেও কিন্তু একটা বিশাল একটা দায়িত্বের ব্যাপার হয়ে যায়। তো সেই কারণে এই সিনেমাটা কাইন্ড অফ সেই সব জিনিসগুলোকে কিন্তু এক্সপ্লোর করবে, যেটা তাদের মোশন পোস্টারটা বা অ্যানাউন্সমেন্ট যে পোস্টারটা ছিল সেখানে কিন্তু এক একটা পোস্টারের মধ্যে যেভাবে তারা দেখিয়েছে, গল্পের প্রেজেন্সটাকেও রাখার প্রচেষ্টা করেছে পুরো থ্রু আউট পোস্টারের মধ্যে, সেটা দেখে ভালো লাগে। যেখানে একটা পেপারের মধ্যে দুজনের নাম মানে দুটো লুক উঠে আসছে এবং তার পাশাপাশি ব্যাংক ডাকাতি, সে যেভাবে ছদ্মবেশ নিত, সে মানুষটা যেভাবে কারাপশনের এগেনস্টে কথা বলেছে, সে মানুষটা যেভাবে প্রতিনিয়ত সাধারণ মানুষের এগেনস্টে কথা, মানে সাধারণ মানুষের হয়ে পুরো ইন মানে সিস্টেমের এগেনস্টে কথা বলেছে, তো সেই বিষয়গুলোকেও কোথাও গিয়ে এই সিনেমার মধ্যে থ্রু আউট সিনেমা দেখানো হবে। এর পাশাপাশি তার প্রডিউসার হয়ে ওঠার গল্প, তো সমস্ত কিছু মানে একজন বিপ্লবী থেকে একজন প্রডিউসার, সফল প্রডিউসার হয়ে ওঠার গল্প, তো এই বিষয়গুলোকেও দেখানো হবে। সিনেমার মধ্যে অনেক ইম্পর্টেন্ট পোর্শন আছে, সিনেমার মধ্যে অনেক ইম্পর্টেন্ট চরিত্র আছে যেগুলো তার মানে রিয়েল লাইফে এক্সিস্ট করে এবং সেই বিষয়গুলোকেও এখানে গল্পের মধ্যে তুলে ধরা হবে। তো মূলত এই গল্পটা বা এই সিনেমাটা একটা এমন একটা চরিত্র যেটা আমি খুব দাবির সাথে বলতে পারি যে জিৎদার লাস্ট কিছু বছরে এরকম কাইন্ড অফ গল্পতে সে কাজ করেনি। তো মূলত আমার মনে হয় যে বাংলায় মানে খুব ভালো একটা প্রজেক্ট আসতে চলেছে আগামী বছরে, দেখার যে সেটা হয় কেমন। তোমাদের কি বক্তব্য এবং তোমরা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.